আজকের ভোরবেলাটা অনেক বেশি সুন্দর ছিল, কারণ আমি অনেক ভোরবেলাতে ঘুম থেকে উঠে গেছিলাম। তাই মনে হলো এত সুন্দর পাখির ডাকগুলো তোমাদেরকে আমি কেন শোনাবো না।
আর
এই গরমের মধ্যে ছিল একটা বিয়ের দাওয়াত যেখানে না গেলেই নয়, তাই একদম লাল জামা কাপড় পরে পরে নিজেই নতুন বউ সেজে চলে গিয়েছিলাম বিয়ে খেতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে শুনি আমার ননি মনার নাকি শরীর খারাপ ছিল, তাই বিয়ের দাওয়াত শেষ করে ওকে একটু দেখতে যাইতে হবে।
ছিল
তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, জাস্ট একটু গরম লাগতেছে এই আর কি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে।
দিন
তো তখনই সুন্দর হয় যখন সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের সাথে ভিডিও কলে কথা বলি। তো আম্মুর সাথে ভিডিও কলে কথা বলতেছিলাম আর নাস্তাটা করে নিলাম। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠতে দেরি করছিলাম আর আমার শরীরটা একটু খারাপ লাগতেছিল, তাই সেহেতু নিজে নাস্তা খেয়ে আমার জন্য আবার নাস্তা রেখে গেছিল।
ছিল
তো এইদিকে আমি উঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে নিছি, আম্মুর সাথে কথা বলে নাস্তা টাস্তা খেয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার আন্টি চলে আসছে।
তো
রান্নাঘরে আসার পর দেখলাম যে রান্নাঘরের মধ্যে একটু ঝুল পড়েছিল, ওইটাকে আবার ঝাড়ু দিয়ে ক্লিন করে ফেললাম। আর আন্টিকে বললাম, আন্টি আপনি কি একটু চা খাইতে চান? তো আন্টি বললো আপনি যদি বানায় ফেলেন তাহলে তো অবশ্যই খাওয়া যায়। তাই আমি আমার জন্য আর আন্টির জন্য দুজনের জন্য 2 কাপ চা বানায় নিলাম।
সত্যি
সত্যি কথা বলতে অনেক বেশি গরম পড়ছে, তো তোমরা যে যেখানেই থাকো অবশ্যই সাবধানে থাকবা, আর একটু বেশি বেশি পানি খাবা, বেশি বেশি লেবুর শরবত খাবার। আমার মতো যারা চা পছন্দ করো তারা মাঝে মাঝে একটু চাও খায়া নিবা। তো আজকে একদম অল্প করে চা বানায় নিছি। চা খাইতে ইচ্ছা করে কিন্তু আবার একদম মগ ভরে ভরে চা খাইতে ইচ্ছা করে না। তো এদিকে আমি আর আন্টি চা খাওয়া শেষ করে চলে গেলাম একটু চুলে তেল দিব, এই কারণে চুলে আগের দিন রাতে নিচের দিকে তেল দিয়ে রাখছিলাম, গরমের কারণে পুরো ভিতরে তেল দিতে ইচ্ছা করে না।
না
গরমের মধ্যে আমার চুলের ভিতরে আর মুখের ভিতরে যে কি পরিমাণ অ্যালার্জি উঠে, মানে এত চুলকায়, খুব বিরক্ত লাগে। তো ভাবছিলাম যে একটু পেঁয়াজের রস দিব, বাট আমি অলরেডি দেরি করে ফেলছি, যেহেতু একটা বিয়ের দাওয়াত আছে, তাই আমাকে ঝটপট করে আগে ভাগে সব কাজগুলো শেষ করে ফেলতে হবে। তো চুলে তেল দেওয়া শেষ করে রুমে চলে আসলাম। আসার পর এখানে কিছু কাপড় ছিল, ওগুলাকে গুছাইলাম। গুছানোর পর এই যে কাপড়গুলো ছিল এগুলো আবার আমি নিজে ধুয়ে ফেলছি। আন্টি অনেকগুলো কাপড় ধুয়ে দিয়ে গেছে, মানে আন্টি কাপড়গুলো ধুয়ে দিছে অলরেডি, এগুলো শুকায়ও গেছে। এত রোদ উঠে কাপড় ধুয়ে দেওয়ার সাথে সাথে শুকায় যায়, মানুষ দিলে মানুষই শুকায় যাইতেছে। আর তো কাপড় তো আমি ওই কাপড়গুলো নিয়ে নিছি, আর ভেজা যে নতুন কাপড়গুলো আমি ধুয়ে ফেলছি ওগুলাকে আবার সুন্দর করে নেড়ে দিলাম। কাপড় নাড়তে নাড়তে হঠাৎ করে আমি দেখতেছিলাম যে আমাদের টিনের ছাদের উপরে হইতেছে একটা কাক ভাত খাইতেছে।
দিলাম
আমরা কি করি জানো, একটু ভাত বেশি হয়ে গেলে তখন এই ভাতগুলো আসলে টিনের ছাদের উপরে দিয়ে দিই। আর এইদিকে আমার গন্ধরাজ ফুলটাতে আরো একটা নতুন কলি ফুটে গেছে।
মজার
বিষয় কি জানো, এই কলিটা আমি জাস্ট ফুটতে দেখে গোসল করতে গেছি, গোসল করে বের হয়ে এসে দেখি যে পুরো ফুলটা ফুটে গেছে। এটাই আবার দেখানোর জন্য তোমাদেরকে আমি বাহিরে নিয়ে গেছিলাম। আসলে আপনি যদি গাছ লাগান তখন দেখবেন যে অনেক কিছু আপনি শিখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। দেখো মাত্র কলিটা দেখে গোসল করতে গেছি, এর মধ্যেই ফুলটা ফুটে গেছে, এত ভালো লাগতেছিল দেখতে।
এতে
এরপরে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করিনি, বিয়েতে যাই আর যেখানে যাই আমার আবার বাসা থেকে ভাত না খাইয়া গেলে হয় না। তো হাত দিয়ে খাইতে একদম ইচ্ছা করতেছিল না, কারণ অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, তাই জাস্ট অল্প একটু ভাত নিয়ে চামচ দিয়ে খেয়ে নিতেছিলাম।
তো
আমি খাওয়া দাওয়া শেষ করতে করতে হাসান সেতু চলে আসছে, সে আমারে বলতেছিল তার চুল দেখাইতেছিল, আমাকে বলতেছে তোমার থেকে মাশাআল্লাহ আমার চুল অনেক বেশি সুন্দর। আসলেই ওর চুল অনেক বেশি সুন্দর।
তো
এরপরে আমি ড্রেস জুয়েলারি সবকিছু একসাথে বের করে নিলাম। আজকে ইচ্ছা করতেছিল একটু গোল্ডের কিছু পরি, আর শাড়ি একদমই পরতে ইচ্ছা করতেছিল না, কারণ অনেক বেশি গরম লাগতেছিল। তাই আমি আমার সেই ভাইরাল ড্রেসটাই আজকে বের করছি পরার জন্য।
তো
ফার্স্টে হচ্ছে আমরা মেকআপ শুরু করার আগে যেটা করতে হয় সেটা হচ্ছে চোখে লেন্স পরতে হয়। আর ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু রেডি হওয়াটাও শেয়ার করি হালকা হালকা করে। তো আমি হচ্ছে ফেসে টোনার দিয়ে ফেলছিলাম, এটার পরে আমি একটা সিরাম দিয়ে নিতেছিলাম। দেওয়ার পরে মনে হইতেছিল আচ্ছা মুখটা এবার একটু সফট সফট লাগতেছে, এখন মেকআপ করলে অনেক বেশি ভালো লাগবে। বাট মেকআপ করার আগে ড্রেসটা পরতে হবে, বাট আমি আজকে কোনো ফাউন্ডেশন দিতে চাচ্ছি না, আমি জানি জাস্ট বাসা থেকে বের হইতে হইতে আমার মেকআপ পুরো মেল্ট হয়ে যাবে।
কারণ
তো আমি আমার রেগুলার ক্রিম আর হচ্ছে একটা বিবি ক্রিম নিছিলাম, বাট যে বিবি ক্রিমটা নিছি ওইটা না দিয়ে পরে আমি আমার নির্বাণার বিবি ক্রিমটা দিছি। একটা জিনিস কি জানো, কনসিলার কখনো ডিরেক্ট একদম ফেসে অ্যাপ্লাই করবা না, এটাকে এভাবে ব্রাশ দিয়ে ব্লেন্ড করে ঠিক যতটুকু দরকার অতটুকুই অ্যাপ্লাই করবা, তাহলে হবে কি গরমের মধ্যে তোমাদের চোখের নিচে একদম ক্রিজ লাইন পড়ে যাবে না বা একদম শেড শেড বোঝা যাবে না।
এর
এরপর আমি আমার কনসিলারটা ব্লেন্ড করার পরে হান্ডিয়ানের যে লাভ কেক শেডটা আছে এই ব্লাশটা দিয়ে নিতেছি। এই ব্লাশটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গেছে আর আমি ব্লাশটার ফ্যান হয়ে গেছি। এটার পরে আমি জাস্ট একটু হাইলাইটার দেবো, দেওয়ার পরে ব্লাশ আর হাইলাইটার একসাথে মিক্সড করবো।
ফেসে
কোনো প্রকার পাউডার অ্যাপ্লাই করার আগে যদি তোমরা লিকুইড ব্লাশ আর হচ্ছে হাইলাইটার একসাথে অ্যাপ্লাই করো তখন জিনিসটা অনেক সুন্দর ন্যাচারালি একটা গ্লো দেয়। এটার পর আমি পাউডার দিয়ে সেট করছি, দেন চোখটাও একটু করে সাজায় নিছি। চোখ আসলে বেশি কিছু করি না, জাস্ট একটা ন্যাচারাল শেড দিছি। এটার পর একটা লাইন দিয়েছি, একটা শেডও দিয়ে লাইন করছি, এরপর হালকা একটু লাইনার দিছিলাম।
তো
পিছন থেকে হাসান সে তোমাকে বলতেছিল হালকা হালকা সাজা, আমি বলছি এর থেকে আর হালকা সাজা পসিবল না। এটার পর লিপস্টিক নিয়ে অনেক বেশি কনফিউজ ছিলাম, যেহেতু জামার কালার লাল, তো আমি আসলে কোন ডার্ক কালার লিপস্টিকই দিতে চাচ্ছিলাম না, একদম নুড কালারের একটা লিপস্টিক দিছি, বাট তারপর একটু পিঙ্কিশ হয়ে গেছে।
যাই হোক,
এরপর আমি আমার জামাইকে বলছিলাম আসো তুমি আমাকে সুন্দর করে একটু রোমান্টিক ভিডিও বানাবো, তুমি আমাকে জুয়েলারিসগুলো পরায় দিতেছো, কিন্তু এই লোকটার দিয়ে আসলে কোনো কিছু পসিবল না। সে আমার জুয়েলারির টার্সেলটাও বাইরে করে রাখছিল। পরে বললাম তুমি একটা কানের দুল পরা দাও, বলতে আল্লাহ আমি কি পারবো, আমি কি পারবো। পরে ফাইনালি সে পারছে। এখন একটা ভিডিও করতে চাইছিলাম, বাট এমন মূর্তির মতো দাঁড়ায় ছিল, পরে আর ভিডিও করা হয় নাই।
দেখো
তো এই যে আমরা চলে আসলাম, এটা হচ্ছে মহাখালীতে একটা কনভেনশন সেন্টার।
আর
বিয়ের প্রোগ্রামটা হচ্ছে আমাদের বনশ্রী রাব্বি ভাইয়ার বিয়ে, ওদের আগেই হয়ে গেছিল, এখন আসলে প্রোগ্রাম করতেছে। আর বউকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েকেই তার বিয়ের দিন জীবনের সবচাইতে বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ।
তো
এইদিকে বউয়ের পাশ থেকে জামাইকে উঠাই দিয়ে আমি বউয়ের পাশে বসে ছবি তুলতেছিলাম, আর এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। হাসান সে তোমাকে সুন্দর সুন্দর ভিডিও করে দিতেছিল। আর আমরা আসলে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ যেহেতু বললাম যে ননি আসলে সিক, আমার তো মন পুরো ছটফট করতেছিল যে আমি কখন এখানে শেষ করবো, দেন আমি কখন বাসায় যাব।
তো
আজকে কিন্তু আমাদের সাথে আর অন্য কেউ আসে না, শুধুমাত্র আমি, চিন্ময় ভাইয়া আর ইমন আসছি। তারপর আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর এখানে বসে বসে আমি তোমাদেরকে আমার I look দেখাইতেছিলাম। বাই the way তোমরা এখন আমাকে জানাও না যে আমাকে কেমন লাগতেছে দেখতে, অবশ্যই কিন্তু ঝটপট কমেন্ট করে ফেলবা যে আমার কাছে কেমন লাগতেছিল। আর বিয়ে বাড়িতে গেলে সবার আগে আমরা যে খাবারটা খাই সেটা হইতেছে বোরহানি।
আর
আমার মতো কার কার বোরহানি পছন্দ অবশ্যই জানাবা, ঠিক আছে? এরপর দেখো আমি সালাদগুলো দিছি, কি করবো সময় তো কাটতেছে না, পরে আমি সালাদগুলোকে সুন্দর করে প্লেটে সাজাইলাম।
আর
ইদানিং কিন্তু এই চাটনিটাও অনেক বেশি মজা লাগে। আর সব থেকে মজা হচ্ছে কাচ্চির আলু। তো আমি অল্প একটু কাচ্চি নিছিলাম, কারণ এই গরমের মধ্যে আসলে আমার এরকম হেভি খাবার একদমই খাইতে ভালো লাগে না।
তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে ফেলাম। অবশ্যই তোমরা নিউলি ম্যারিড কাপলের জন্য দোয়া করে যাতে ওরা সবসময় ভালো থাকে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে একবারে চলে আসলাম বসুন্ধরার গেটের এখানে ফল কেনার জন্য, কারণ এখান থেকে আমি আমার ননির পছন্দ মতো কিছু ফল কিনবো।
আর
এদিকে আমি বাইকে ওঠার পর মনে হইতেছিল যে রাস্তা সবাই আমার দিকে তাকায় আছে, কারণ লাল জামা গহনাগাটি পরে মনে হইতেছিল কোনো বিয়ের আসর থেকে বউ পালায় আসছে। এটাই আমি হাসান সেতুকে বলতেছিলাম। সো আমি বাসায় চলে আসলাম। ওর দৌড়টা শুধু একটু দেখো মাশাআল্লাহ, মানে ওর জ্বর আসছে সকালে, ওর সকালে আমাকে ফোন করে বলতেছিল আম্মি তুমি কখন আসবা, সারাদিন আমাকে হাজারবার ফোন করে ফেলছে।
মা
এইদিকে আমাকে চিন্ময় সরকার ফোন করে বলছিল তুমি তোমার ভিডিও অন করে ব্যাগ খুলবা যে ব্যাগের মধ্যে কি আছে।
তো এটা
চিন্ময় সরকার বরাবরই করে যে সে আমার ব্যাগের মধ্যে কিছু না কিছু এভাবে করে দিয়ে দেয়। দেখো সে একটা চামচ দিয়ে দিছে, এটা নিয়ে আমি হাসতেছিলাম। ইভেন সেম কাজটা সে তার শ্বশুর বাড়িতেও করছে। আসলে ঠিক আছে, আমি এটার প্রতিশোধ একদিন না একদিন অবশ্যই নিব।
যাব।
জায়গা বাদ দাও, তোমরা আবার আমাকে অন্য কোনো কিছু মনে করো না। তো এরপর ননিকে বললাম যে আমি এখন বাসায় যাই, কিন্তু সে তো আমাকে কোনোভাবে আসতে দেবে না। পরে অনেক বুঝ দিলাম যে আমি কালকে সকালবেলা আবার চলে আসবো, আম্মির একটু কাজ আছে, কাজগুলো শেষ করি। তো এই তো চলে আসলাম খিলগাতে। ননি এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে অনেকটাই, আসলে গরমের কারণে ওর জ্বর চলে আসছিল। তো এরপর আমি আর হাসান শুধু দুজন মিলে একটু জুস খাবার, হাসান সুতের বলতেছিলাম জুসের কালারও লাল, আমার জামার কালারও লাল, ব্যাগের কালারও লাল, শুধু জুতাটা কালো হয়ে গেছে।
তো সব
কিছু মিলে পুরো লালে লালে একাকার হয়ে গেছে। সেটাই ছিল আমার আজকের সারাদিনের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি পানি খাবা। আজকের মতো আল্লাহ হাফেজ।